বাজলো তোমার।
আজকে এমন মন হারানো, বুকের মাঝে বাজছে যেন শারদপ্রাতে মহালয়ার সুর। দিগন্তে ওই উড়ছে ধুলো, নীল আকাশে পেঁজা তুলো, আসছে যে মা আর বেশি নেই দূর। কাঁসর বাজে, ঘন্টা বাজে, মন লাগে না কোনো কাজে। আজকে মায়ের হলো চক্ষুদান, সারা বছর চাইছি যাকে, হৃদয়ে জুড়ে পাবো তাকে, এই খুশিতে উথাল পাথাল প্রাণ। বাজছে বুকে ঢাকের ধ্বনি, বাতাসে সুর আগমনী, কাশের বনে দোলায় পুজোর হাওয়া। আমরা আছি অপেক্ষাতে, আসবে যে মা শারদপ্রাতে, এই কথাটি সকল মনের চাওয়া। তুমি রুদ্র, তুমি মায়া, তুমি কন্যা, তুমি জায়া, তুমি মাগো মনের মাঝে শক্তি। রয়েছি মোরা অন্ধকূপে, রক্ষা করো মাতৃরূপে, শান্তিরূপে জাগাও মনে ভক্তি। ভাবছি সকাল সন্ধ্যা রাতে, জ্বলছে ত্রিশূল ওই সে হাতে, আসছো তুমি এই ধরাতে মাগো। দোষ ত্রুটিতে ভরা ভূমি, অসুর নিধন করো তুমি। জাগো উমা, জাগো তুমি জাগো, জাগো উমা, জাগো তুমি জাগো।